অষ্টম শ্রেণীর গণিত অধ্যায় 6, সরল সহসমীকরণ। গাণিতিক সমস্যার সমাধানে সমীকরণের ভূমিকা গুরুত্বপূর্ণ। আমরা ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে এক চলক বিশিষ্ট সরল সমীকরণ ও এ সংক্রান্ত বাস্তব সমস্যার সমীকরণ গঠন করে তার সমাধান করতে শিখেছি। সপ্তম শ্রেণীতে সমীকরণের পক্ষান্তর বিধি, বর্জন বিধি, আর গুণন বিধি ও প্রতিসাম্য বিধি সম্পর্কে জেনেছি। এছাড়াও লেখচিত্রের সাহায্যে কিভাবে সমীকরণের সমাধান করতে হয় তাও জেনেছি। এই অধ্যায়ে দুই চলক বিশিষ্ট সরল সমীকরণের বিভিন্ন পদ্ধতিতে সমাধান সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। প্রথমেই আমাদেরকে জেনে নিতে হবে সরল সহ সমীকরণ কাকে বলে। ধরে নিই একটি সমীকরণ x plus y equal to 5। এখানে x ও y দুটি অজানা রাশি বা চলক। এই চলক দুটি এক ঘাত বিশিষ্ট। এরূপ সমীকরণ হলো সরল সমীকরণ। এখন আমরা যদি আরেকটি সমীকরণ নিই x minus y equal to 3, এখানে x plus y equal to 5 এবং x minus y equal to 3 সমীকরণ দুটি একত্রে বিবেচনা করলে উভয় সমীকরণ হতে প্রাপ্ত সংখ্যা যুগলের মধ্যে x equal to 4 এবং y equal to 1 দ্বারা উভয় সমীকরণ যুগপৎ সিদ্ধ হয়। চলকের মান দ্বারা একাধিক সমীকরণ সিদ্ধ হলে সমীকরণ সমূহকে একত্রে সহসমীকরণ বলা হয় এবং চলক একঘাত বিশিষ্ট হলে সহসমীকরণকে সরল সহসমীকরণ বলা হয়। দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ সমাধান করার জন্য সাধারণত দুটি পদ্ধতি ব্যবহৃত হয়। নিচে দুটি পদ্ধতি আলোচনা করা হবে। প্রথম পদ্ধতিটি হল প্রতিস্থাপন পদ্ধতি এবং দ্বিতীয় পদ্ধতিটি হল অপনয়ন পদ্ধতি। অনুশীলনী 6.1-এ অপনয়ন পদ্ধতি এবং প্রতিস্থাপন পদ্ধতি দুটি নিয়েই আলোচনা করা হয়েছে। প্রথমেই অপনয়ন পদ্ধতি। এই পদ্ধতিতে আমরা নিচের ধাপগুলো অনুসরণ করে যে কোনো সরল সহসমীকরণ সমাধান করতে পারি। প্রথমত, প্রদত্ত উভয় সমীকরণকে এমন দুটি সংখ্যা বা রাশি দ্বারা পৃথকভাবে গুণ করতে হবে যেন যে কোনো একটি চলকের সহগের সাংখ্যিক মান অপরটির সমান হয়। তারপর একটি চলকের সহগ একই চিহ্ন বিশিষ্ট হলে সমীকরণ পরস্পর বিয়োগ অন্যথায় যোগ করতে হবে। সরল সমীকরণ সমাধানের নিয়মে চলকটির মান নির্ণয় করতে হবে এবং প্রাপ্ত চলকের মান প্রদত্ত যে কোনো একটি সমীকরণে বসিয়ে অপর চলকের মান নির্ণয় করতে হবে। অঙ্ক করার সময় আমরা এই নিয়মগুলো অনুসরণ করব, তখনই পুরো ব্যাপারটি আমরা সঠিকভাবে বুঝতে পারব।
সরল সহ সমীকরণ সমাধান করার আরেকটি নিয়ম হল প্রতিস্থাপন পদ্ধতি। এই পদ্ধতি অনুসরণ করেও আমরা সরল সহসমীকরণগুলো সমাধান করতে পারি। সরল সহসমীকরণ সমাধান করার জন্য এই পদ্ধতিতে নিচের ধাপগুলো অনুসরণ করতে হবে। প্রথমত, যে কোনো সমীকরণ থেকে চলক দুটির একটির মান অপরটির মাধ্যমে প্রকাশ করতে হবে। অতঃপর অপর সমীকরণে প্রাপ্ত চলকের মানটি স্থাপন করে এক চলক বিশিষ্ট সমীকরণের সমাধান করতে হবে এবং শেষে নির্ণীত সমাধান প্রদত্ত সমীকরণ দুটির যে কোনো একটিতে বসিয়ে অপর চলকের মান নির্ণয় করতে হবে। এখন আমরা অঙ্কে চলে যাই। অনুশীলনী 6.1-এর 9 নং অঙ্ক। একটি সরল সহসমীকরণ দেওয়া আছে, প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে হবে। এখানে প্রথম সমীকরণটিকে 1 এবং দ্বিতীয় সমীকরণটিকে 2 নং হিসেবে চিহ্নিত করি। তাহলে প্রথম সমীকরণ থেকে আমরা পাই ax equal to a minus b plus by। X কে যদি সম্পূর্ণরূপে আলাদা করে ফেলি তাহলে আমরা পাই x equal to a minus b plus by divided by a। X এর এই মানটিকে আমরা 2 নং সমীকরণে বসিয়ে দিতে পারি। তাহলে আমরা পাচ্ছি a into a minus b plus by divided by a plus by equal to a plus b। এখানে a এবং a কাটাকাটি চলে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা পাচ্ছি a minus b plus by plus by equal to a plus b। এখানে দুটি by যোগ হয়ে হচ্ছে 2by equal to a plus b এবং বাম পক্ষ থেকে a minus b কে আমরা ডান পক্ষ নিয়ে আসলে পাচ্ছি মাইনাস a plus b অর্থাৎ 2b। অর্থাৎ আমরা পাচ্ছি 2by equal to 2b। উভয় পক্ষকে 2b দ্বারা ভাগ করলে আমরা y এর মান পেয়ে যাচ্ছি y equal to 1। এখন y এর এই মানটিকে আমরা যদি এই x এর সমীকরণটিতে বসিয়ে দিই তাহলেই আমরা x এর মানটিও পেয়ে যাব। X এর এই সমীকরণটিকে 3 নাম্বার হিসেবে চিহ্নিত করি। তাহলে y এর মান 3 নং এ বসিয়ে পাই x equal to a minus b plus b into 1 divided by a, অর্থাৎ a minus b plus b divided by a, অর্থাৎ a by a যা হলো আসলে 1। অর্থাৎ আমরা সরল সহসমীকরণটি সমাধান করতে পেরেছি, যেখানে x এবং y উভয় চলকের মান হবে 1। অনুশীলনী 6.1-এর 17 নং অঙ্ক। এখানে সরল সহসমীকরণ দেওয়া আছে, অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে হবে। প্রথমেই সমীকরণ দুটিকে 1 এবং 2 নং হিসেবে চিহ্নিত করি। এখন অপনয়ন পদ্ধতি অনুযায়ী 1 নং সমীকরণকে যদি আমরা 2 দ্বারা গুণ করে দেই তাহলে পাচ্ছি 8x minus 6y equal to minus 2, এবং 2 নং সমীকরণটিকে যদি আমরা 3 দ্বারা গুণ করে দেই তাহলে পাচ্ছি 9x minus 6y equal to 0। এই নতুন সমীকরণ দুটিকে যথাক্রমে 3 এবং 4 হিসেবে চিহ্নিত করি। এখন 3 নং সমীকরণ থেকে যদি আমরা 4 নং সমীকরণটিকে বিয়োগ করে দেই তাহলে পাচ্ছি 8x minus 6y minus 9x plus 6y equal to minus 2। যোগ বিয়োগ করে আমরা পাচ্ছি minus x equal to minus 2, অর্থাৎ x equal to 2। X এর এই মানটি 1 অথবা 2 যে কোনো একটি সমীকরণে বসিয়ে আমরা y এর মানটিও পেতে পারি। সেক্ষেত্রে x এর মানটি 1 নং সমীকরণে বসিয়ে দিচ্ছি, 4 into 2 minus 3y equal to minus 1, অর্থাৎ minus 3y equal to minus 1 minus 8, অর্থাৎ minus 9। আমরা পাচ্ছি minus 3y equal to minus 9, অর্থাৎ y equal to minus 9 by minus 3, সুতরাং y equal to 1, অর্থাৎ x ও y উভয় চলকের মান আমরা পেয়ে গিয়েছি, যা হবে যথাক্রমে 2 এবং 1। এটি আমাদের নির্ণেয় সমাধান।